স্নেহের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য এমন একটা বিষয় নিয়ে চলে এসেছি যেটা কিন্তু তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে খুব খুব জানা জরুরি রয়েছে। তুমি যদি পড়াশোনায় যথেষ্ট ভালো হয়ে থাকো এবং পড়াশোনার প্রতি তোমার যদি যথেষ্ট আগ্রহ থাকে, উচ্চশিক্ষা যদি তোমার ইচ্ছে থাকে, তোমার লক্ষ্য যদি থাকে উচ্চশিক্ষা, কিন্তু তোমার পারিবারিক যে অবস্থা, আর্থিক অবস্থা, সেটা যদি সেখানে বাধা সৃষ্টি করে, অন্তরায় হয়ে দাঁড়ায় তোমার উচ্চশিক্ষার ক্ষেত্রে, তাহলে আজকের উপস্থাপনাটা তোমার শোনাটা খুবই জরুরি। তোমার মানে কাদের কথা বলছি? একেবারে দশম শ্রেণীর পর থেকেই আপ টু 40 ইয়ার্স পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে এই কথাটা কিন্তু কাজে লাগবে। আজকের উপস্থাপনার যে বিষয়বস্তু সেটা কাজে লাগবে। তাহলে যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়ে যাচ্ছ তখন থেকে শুরু করে একেবারে 40 বছর বয়স পর্যন্ত সব ধরনের ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু আজকের উপস্থাপনাটা খুব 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 গুরুত্বপূর্ণ। তোমরা যারা খুব কাঙ্ক্ষিত হয়ে রয়েছো হায়ার স্টাডির জন্য, অথচ বাড়ির যে পরিবেশ, বাড়ির যে অবস্থা, সেটা তোমাকে বাধা দিচ্ছে, আদৌ তুমি উচ্চশিক্ষা অর্জন করতে পারবে কিনা সেই রকম একটা দ্বন্দ্বের মধ্যে তোমাকে ফেলছে, তাহলে বলবো যে তোমার কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কারণ তোমার যদি রেজাল্ট ভালো থাকে এবং তোমার যদি একটা অ্যাম্বিশন থেকে থাকে, তাহলে তুমি সেটা পূরণ করতে পারবে। আর তার জন্য এগিয়ে এসেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে তোমার উচ্চশিক্ষার জন্য ঋণ দানের ব্যবস্থা রয়েছে, যেটা হয়তো তুমি জানো, আবার নাও জানতে পারো। অনেকেই রয়েছে যারা জানে, আবার অনেকেই কিন্তু বিষয়টা সম্পর্কে খুব একটা জানে না। আজকের উপস্থাপনায় সেটা সম্পর্কে ডিটেলসে জানাতে চলেছি। আজকের উপস্থাপনার বিষয় হচ্ছে উচ্চশিক্ষা অর্জনের জন্য ঋণ, যেটা রাজ্য সরকারের তরফ থেকে তোমাকে প্রোভাইড করা হবে, আর যেটার নাম হচ্ছে student credit card. উপস্থাপনায় তোমাদের জানিয়ে দেব student credit card আসলে কি, এই যে প্রকল্পের কথা বলছি, এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কিভাবে আবেদন করা যায়, সেখান থেকে তুমি কি কি ধরনের বেনিফিট পেতে পারো, ঋণ মানেই সেটা পরিশোধের ব্যাপার আছে, সেটা কিভাবে তোমাকে পরিশোধ করতে হবে, সমস্তটা ডিটেলসে তোমাকে জানিয়ে দেব। আবেদনের জন্য কোন ওয়েবসাইট ভিজিট করতে হবে সেটাও জানিয়ে দেব, আবেদনের জন্য কোন যোগ্যতা থাকতে হবে সেটাও জানাবো, তারই সঙ্গে জানিয়ে দেব এই ঋণ তুমি কত টাকা পর্যন্ত পেতে পারো। একেবারে মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর থেকে এই আবেদন করা যাবে। student credit card হচ্ছে একটা শিক্ষা ঋণ, যেটা তোমার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের জন্য তোমাকে সাহায্য করবে। 2021 সাল থেকে এই শিক্ষা ঋণের যে প্রকল্প অর্থাৎ student credit card, সেটা চালু করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। যত মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদের সাহায্য করার উদ্দেশ্য নিয়েই এই প্রকল্প চালু করা হয়। পরিবারের অর্থনৈতিক অবস্থা অনেক ক্ষেত্রেই বাধা হয়ে দাঁড়ায় বহু মেধাবী ছাত্রছাত্রীর উচ্চশিক্ষা অর্জনের ক্ষেত্রে।
এই চিত্রটা ধীরে ধীরে কিন্তু বদলাচ্ছে, বদল ঘটছে। তার কারণ আর্থিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত পরিবার রয়েছে তাদের সন্তান সন্ততিদেরকে সাহায্য করার উদ্দেশ্যেই, মেধাবী ছাত্রছাত্রীদেরকে সাহায্য করার উদ্দেশ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এই শিক্ষা ঋণ চালু হয়েছে, যেটার নাম আমরা বলছি student credit card. তার মাধ্যমে কিন্তু যে কোনো মেধাবী ছাত্র বা ছাত্রী তার হায়ার স্টাডি কমপ্লিট করতে পারবে এবং তার স্বপ্ন পূরণ করতে পারবে। তাহলে নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে ঠিক কোন সময় থেকে কোন কোন ক্ষেত্রে এই শিক্ষা ঋণ পাওয়া যাবে। চলো দেখে নাও। আগেই বললাম যে দশম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর থেকেই কিন্তু এই শিক্ষা ঋণ পাওয়া যাবে। এবার দেখে নাও যে কোন কোন ক্ষেত্রে পাওয়া যাবে। দেখো, প্রথমেই যেটা দেখিয়েছি সেটা হচ্ছে মাধ্যমিকের পর পলিটেকনিক পড়তে যদি কেউ চায় অথচ আর্থিকভাবে সক্ষম নয়, সেক্ষেত্রে এই শিক্ষা ঋণ পাওয়া যাবে। তাছাড়া বিভিন্ন রকমের যে প্রফেশনাল কোর্স রয়েছে সেক্ষেত্রেও এই শিক্ষা ঋণ পাওয়া যাবে। তারপরে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে যাওয়ার পর স্নাতক বা স্নাতকোত্তর যে সমস্ত কোর্স রয়েছে সেক্ষেত্রেও এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে শিক্ষা ঋণ নেওয়া যাবে। তারপরে দেখো আরও কোন কোন ক্ষেত্রে, মানে অনেক বৃহত্তর ক্ষেত্রেও কিন্তু এই শিক্ষা ঋণ পাওয়া যায়, যেমন ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা, আইন, ম্যানেজমেন্ট কোর্স, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে শিক্ষা ঋণ তুমি পেতে পারবে। তাছাড়া রয়েছে পিএইচডি করতে গিয়েও এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে শিক্ষা ঋণ পাওয়া যাবে। এছাড়াও যেটা অভাবনীয় একটা ব্যাপার, যেটা কল্পনারও বাইরে এরকম একটা ঘটনা হয়তো তোমাদের অনেকেরই জানা নেই, সেটা হচ্ছে সর্বভারতীয় স্তরে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে শিক্ষা ঋণ পাওয়া যাবে। এইবার যোগ্যতা কি থাকতে হবে এবং কত টাকা পেতে পারবে, আগে বলে দিই কত টাকা পেতে পারবে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা 10 লক্ষ টাকা পর্যন্ত শিক্ষা ঋণ পাবে। একেবারে ন্যূনতম সুদের এই ঋণ তোমাকে প্রদান করবে রাজ্য সরকার, যেটা ব্যাংক মারফত তুমি পাবে। কি কি পদ্ধতি রয়েছে সেটাও ডিটেলসে জানিয়ে দেব। তবে যোগ্যতাটা একটু বলে দিই, যে যোগ্যতা তোমার থাকতেই হবে সেটা হচ্ছে যে তুমি একটা থেকে উত্তীর্ণ হয়েছো এবং নতুন যেটায় ভর্তি হয়েছো, মানে যে কোর্সটার জন্য তুমি জানাতে চাইছো, অ্যাপ্লাই করতে চাইছো, সেখানে তোমাকে ভর্তি হতে হবে, সেই ডকুমেন্টটা তোমাকে শো করতে হবে, এটা তো অবশ্যই বাধ্যতামূলক। তারই সঙ্গে সঙ্গে যেটা করতেই হবে, অবশ্যই হতে হবে, সেটা হচ্ছে তোমাকে স্থায়ীভাবে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে 10 বৎসরের। হ্যাঁ, স্থায়ী বাসিন্দা হতে হবে পশ্চিমবঙ্গের, সেক্ষেত্রে 10 বৎসর হতে হবে। তারই সঙ্গে সঙ্গে আগেই বলেছি যে দশম উত্তীর্ণ হওয়ার পর থেকে আবেদন যেমন করা যাবে, তেমনি আবেদনের লাস্ট যে বয়স সেটা হচ্ছে 40 বৎসরের মধ্যে হতে হবে, 40 পর্যন্ত আবেদন করা যাবে। আর নতুন কোর্সে ভর্তি হতে হবে, সেই সম্পর্কিত ডকুমেন্ট কিন্তু শো করতে হবে। এই হচ্ছে যোগ্যতা। এইবার আসি আবেদনের পদ্ধতিটা কীরকম।
আবেদন তোমাকে অনলাইনে করতে হবে, নির্দিষ্ট ওয়েবসাইট ভিজিট করে সেখানে করতে হবে। উচ্চশিক্ষায় ভর্তি হওয়ার যে সমস্ত নথি বা ডকুমেন্ট তোমার কাছে থাকবে সেইগুলো সাবমিট করেই তুমি আবেদন করতে পারবে। আর তার জন্য যে ওয়েবসাইট ভিজিট করতে হবে, আমি এখানে তোমাদেরকে ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইট ভিজিট করে তোমরা আবেদন করে নিতে পারো স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য, যার মাধ্যম দিয়ে তুমি শিক্ষা ঋণ পাবে। আসলে student credit card হচ্ছে একটা অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক থেকে তোমাকে এই নাম্বারে ঋণ প্রদান করা হবে। এইবার ব্যাংক যে ঋণ প্রদান করবে সেটা দুরকমভাবে হতে পারে, সেটা তোমার পড়া বা কোর্সের ধরন অনুযায়ী নির্ভর করবে। যদি সেমিস্টার সিস্টেমে হয় তাহলে সেমিস্টার অনুযায়ী তোমাকে প্রদান করা হবে, যদি শিক্ষাবর্ষ অনুযায়ী হয় অর্থাৎ বাৎসরিক ব্যাপার যদি হয় তাহলে সেইভাবেই তোমাকে পেমেন্টটা করা হবে। এবার বলি, এই যে অনলাইনে আবেদনের কথা বললাম, অনলাইনে আবেদনটা তুমি করবে কিভাবে? তোমাকে তো ওয়েবসাইট অ্যাড্রেস বলে দিয়েছি। এই ওয়েবসাইট অ্যাড্রেসে গিয়ে তোমাকে প্রথমে নামটা রেজিস্টার করতে হবে, আর তার জন্য তোমার আধার নাম্বারটা লাগবে। আধার নাম্বারের সহযোগে তুমি তোমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর তোমাকে একটা ইউনিক কোড দেওয়া হবে। তো তোমাকে এই যে ইউনিক আইডিটা দেওয়া হবে, এই ইউনিক আইডির সাহায্যে তোমাকে আবার লগ ইন করতে হবে। ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পর তোমাকে প্রয়োজনীয় যা যা তথ্য দরকার সেগুলো চাওয়া হবে, একে একে তোমাকে সেগুলোকে ফিল করে নিতে হবে। যা যা ডকুমেন্ট বা নথি চাওয়া হবে সেগুলোও কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। তো এইভাবে লগ ইনের মাধ্যমে তুমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন করা তোমার কমপ্লিট হয়ে গেল। তো এই আবেদন তুমি ঠিক কোন সময়ে করবে, কখন করা যায়? বছরের যে কোনো সময় করা যায়, কোর্স চলাকালীন যে কোনো সময় তুমি করতে পারো। শুধুমাত্র যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমাকে ভর্তি হতে হবে নতুন কোর্সে এবং তার ডকুমেন্ট শো করতে হবে। তাহলে এর পরে পরেই কি তুমি টাকাটা পেয়ে যাবে ঋণ হিসেবে? না, এখানে আরও একটু কাজ রয়েছে, সেটা হচ্ছে ভেরিফিকেশান। তুমি যে অ্যাপ্লিকেশানটা করলে তোমার অ্যাপ্লাইটা ঠিকঠাক কিনা, তুমি প্রকৃত ক্যান্ডিডেট কিনা, সেই সমস্ত একটা যাচাইকরণের কাজ বা ভেরিফিকেশনের কাজ চলবে। তো এইভাবে যে তুমি আবেদনটা করে নিলে, তারপরে তোমাকে তো স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা দিয়ে দেওয়া হবে। এরপরে তোমার আরও একটা কাজ কিন্তু থেকে যাবে, সেটা হচ্ছে ওই যে কোর্সে তুমি ভর্তি হচ্ছ তার একটা করে বৎসর যখনই চলে যাবে তখন তার সেই মার্কশিটটা তোমাকে কিন্তু পোর্টালে আপলোড করে দিতে হবে। কার্ড তো তুমি পেয়ে গেলে, তাহলে কোন ব্যাংকে আবেদন করবে? তার জন্য বলি, রাজ্য সমবায় যে সমস্ত ব্যাংক রয়েছে সেখানে তুমি আবেদন করতে পারো, বা তাদের অনুমোদিত কেন্দ্রীয় এবং জেলা সমবায় ব্যাংক সেখানে তুমি আবেদন করতে পারো। তাছাড়াও রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি যে সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু এই শিক্ষা ঋণ পাওয়া যায়। মানে এক কথায় বলতে গেলে সমস্ত ধরনের ব্যাংক থেকেই কিন্তু তুমি এই ঋণ পেতে পারবে। তো এইভাবেই কিন্তু একেবারে স্বল্প সুদে তুমি একটা শিক্ষা ঋণ পেতে পারবে তোমার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের জন্য। আর স্বল্প সুদটার হার এতটাই কম যে সেটা হচ্ছে 4%, একেবারে কম সুদে তুমি সেটা পেতে পারবে। আর সবথেকে বড় বিষয় যেটা, এক্ষেত্রে যে তুমি ঋণ নিচ্ছ, তোমার গ্যারান্টার হিসেবে থাকবে রাজ্য সরকার নিজেই। কোনো কারণে কোনোভাবে যদি এই ঋণ তুমি পরিশোধ করতে না পারো, তাহলে গ্যারান্টার হিসেবে কে থাকছে? রাজ্য সরকার। সুতরাং সমস্ত দায় কিন্তু রাজ্য সরকারের ওপরেই বর্তাবে। তবে এটা কিন্তু ভেবে যদি তুমি student credit card করো যে আমি ঋণটা নিয়ে নেব, কোনোভাবেই শোধ করব না, সেটা একেবারেই বাঞ্ছও নয়, কাম্যও নয়। আর তুমি যখন এটা নিতে যাবে, রাজ্য সরকারের তরফ থেকে নিশ্চয়ই তোমার সঙ্গে কোনো না কোনো একটা সংযোগ রাখা হবে, যার কারণে তুমি সেই ঋণটা অবশ্যই প্রদান করবে। তো এই ছিল সম্পূর্ণ বিষয়বস্তু আজকের উপস্থাপনার। ক্রেডিট কার্ড সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটেড তথ্য পাওয়ার জন্য। নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।